নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি আপনারা তো বুঝেই গেছেন আজকের রেসিপি কি হতে চলেছে। হ্যাঁ, আজকের রেসিপি হলো নিরামিষ পনির চাউমিন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই নিরামিষ পনির চাউমিনের রেসিপি। এখানে আমি প্রথমেই বেশ কিছুটা পরিমাণ জল গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক থেকে দুই চামচের মতো সাদা তেল আর অল্প একটু নুন। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জলটা গরম বসিয়েছি। এদিকে দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো চাউমিন। এখানে আমি মোটা চাউমিন নিয়েছি, সাথে দেখুন আমি কিন্তু এখানে কাঁচা চাউমিন নিয়েছি। আপনারা যদি এই ধরনের চাউমিন না পেয়ে থাকেন তাহলে আপনারা শুকনো বা দোকানের যে চাউমিন পাওয়া যায় প্যাকেট করা, সেই চাউমিন দিয়েই বানাতে পারেন। আমি এখানে আড়াইশো গ্রাম চাউমিন নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো চাউমিনটা নিয়ে নেবেন। এদিকে দেখুন জলটা সুন্দর মতো ফুটে উঠেছে। এখন আমি চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা দেওয়ার পর একটু ভালো মতো করে নাড়াচাড়া করে দেব। এই চাউমিনটাকে এখন আমি খুব ভালো মতো করে সেদ্ধ করে নেব। চাউমিনটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি এখানে কেটে নেব পনির। এই যে আমি এই পনিরটাকে ছোট ছোট কিউব কিউব করে কেটে নেব। বন্ধুরা, অনেক ধরনের চাউমিনের রেসিপি আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের এই চাউমিনের রেসিপিটি সম্পূর্ণ আলাদা আর একদম নিরামিষভাবে তৈরি আজকের এই রেসিপি। দেখুন বন্ধুরা, পনিরগুলো আমি কিন্তু একদম সুন্দর মতো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে পনিরগুলো কেটে নিতে পারেন। এদিকে দেখুন চাউমিনটা খুব ভালো মতো করে ফুটে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে প্রায় পাঁচ মিনিটের মতো জোর আঁচে সুন্দর মতো করে সেদ্ধ করে নিয়েছি। আমি যেহেতু মোটা চাউ নিয়েছি আর কাঁচা চাউ নিয়েছি তাই সেদ্ধ করতে একটু সময় লেগেছে। তবে আপনারা যদি সরু চাউমিন আর প্যাকেটজাত কোনো চাউমিন করে থাকেন তাহলে আপনারা সেদ্ধটা একটু বুঝে শুনেই করে নেবেন। চাউমিনের জলটা ফেলে দিয়ে ঠান্ডা জলে ধুয়ে চাউমিনটা আমি ঠান্ডা করতে বসিয়েছি। ততক্ষণে আমি এখানে কেটে নেব কিছু সবজি। এখানে আমি দেখুন অর্ধেকটা পরিমাণ গাজর দিয়েছি। গাজরগুলো আমি একদম সরু সরু কুচি কুচি করে কেটে নেব।
Egg chowmein, chicken chowmein, egg chicken chowmein এগুলো তো আমরা প্রায় সময় খেয়েই থাকি, তবে পনির চাউমিন খেতে আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে দেখুন, গাজরগুলো আমার সুন্দর মতো কেটে নেওয়া হয়ে গেছে। গাজরগুলো আমি তুলে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটার মতো বিনস। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো সবজির ব্যবহার করতে পারেন। নিরামিষ যেহেতু চাউমিন রেসিপি বানাচ্ছি তাই সবজির পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি, তবে আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। বিনসগুলোকে আমি কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি বিনসগুলোকেও তুলে নিচ্ছি। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই গরম বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতো সাদা তেল। এখন সাদা তেলটা খুব ভালো মতো করে গরম করে নেওয়া হয়ে গেলে পনিরের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে একদম হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নানান রকম চাউমিন বানিয়ে থাকেন, তবে একবার এইভাবে পনির চাউমিন বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা দেখে বুঝতেই পারছেন পনিরগুলো আমি একদম হালকা করে ভেজে নিয়েছি, একদম হালকা হালকা কালার এসেছে। এই সময়তেই আমি পনিরগুলো তুলে নিচ্ছি। পনিরগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দেব কেটে রাখা বিনস আর সাথে দিয়ে দেব কেটে রাখা গাজর। যেহেতু এই সবজিগুলো ভাজতে একটু সময় বেশি লাগে, তাই এই সবজিগুলো আমি আগে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে সবজিগুলো আমি হালকা হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি আর সুন্দর মতো করে ভেজে নিচ্ছি। লো আঁচে গাজর আর বিনসটা একটু নরম হতে থাক, ততক্ষণে আমি এখানে কেটে নিচ্ছি অর্ধেকটা পরিমাণ ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে আমি একদম সরু সরু করে কেটে নেব। আজ আমি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে এই চাউমিনের রেসিপি শেয়ার করছি। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত বানাননি, একবার এইভাবে নিরামিষ পনির চাউমিন বানিয়ে দেখবেন। আশা করি আপনারাও কিন্তু খুবই সহজ পদ্ধতিতে আর খুবই তাড়াতাড়ি এই রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। এই যে ক্যাপসিকামের বীজগুলো আমি কিন্তু ফেলে দিয়েছি। এখন আমি কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, সাথে আমি দিয়ে দিলাম অল্প কিছু বাঁধাকপি। বাঁধাকপি দিলে চাউমিনের স্বাদটা কিন্তু একটু বেশিই ভালো লাগে।
এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে সবজিগুলোকে খুব ভালো মতো করে ভেজে নেব। তবে এই সময় আমি কিন্তু কোনো রকম নুন দেব না। সবজিগুলো ভাজতে ভাজতে নুন দিয়ে দিলে সবজি থেকে জল বেরিয়ে যাবে, এতে ভাজাটা ভালো হবে না, অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। তাই নুন ছাড়াই আমি সবজিগুলো সুন্দর মতো ভেজে নিচ্ছি। সবজিগুলো আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব জল ঝরিয়ে রাখা চাউমিন। এখন আমি চাউমিনটা দেওয়ার পর সবজির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, সাথে হাইপ করতে কিন্তু ভুলবেন না। বেশ খানিকক্ষণ সময় ধরে চাউমিনটা আমি সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি, আর দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এবার আবারও আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু মেশানোর সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। আজকের এই নিরামিষ পনির চাউমিন আমি খুবই সিম্পলভাবে বানিয়ে দেখাচ্ছি। হাতের সামনে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই দুর্দান্ত স্বাদের এই পনির চাউমিনের রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি। বেশ ভালো মতো করে চাউমিনটা আমি মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা আবারও আমি লোতে করে দিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরটা দেওয়ার পর আবারও আমি দুই থেকে তিন মিনিট সময় ধরে ভালো মতো করে মিশিয়ে নেব আর ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আমি এখানে কোনো রকম সসের ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে কিন্তু অল্প একটু সয়া সসের ব্যবহার করতে পারেন। তবে আমি যেহেতু একদম সিম্পলভাবে আর সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি হাতের সামনে থাকা কিছু উপকরণ দিয়ে, তাই আমি কোনো রকম সয়া সস বা আজিনোমোটো কোনোটাই ব্যবহার করব না। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর সাথে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই করে একবার হলেও এই নিরামিষ পনির চাউমিনের রেসিপিটি বানিয়ে দেখবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন।